নমস্কার, Manishar Aandarmahal-এ সবাইকে স্বাগত। আজকে মাসির মেয়ের বিয়েতে রিসেপশনে এসেছি। সারাদিন বেশ মজা করছি। রাত্রেবেলার প্রোগ্রাম যদিও পুরোটাই, এখনও বেশ আমাদের মজা আনন্দ সব কিছুই, খাওয়া দাওয়া তার সাথে সব কিছুই চলছে এবং চলবে, এখন ওভারনাইট চলবে।
বিয়েবাড়িতে অসাধারণ ডেকোরেশন, আতিথেয়তা এবং খাবার দাবারের মান খুব ভালো ছিল। সবার ব্যবহার এত ভালো। খাবারের টেস্টগুলো খুবই ভালো ছিল আর খুব সুন্দর ডেকোরেশন করেছিল। স্টেজ বা আরও যেখানে যেখানে করা দরকার ছিল সব জায়গা একদম খুব সুন্দর, একদম নিখুঁতভাবে করা হয়েছিল ডেকোরেশন। আর আমরা যখন আসি তখন খুব মন খারাপ লাগছিল। সবাই মিলে ভীষণ এনজয় করলাম। আমাদের ফ্যামিলির সমস্ত, মামাবাড়ির ফ্যামিলির সবাই ছিল, মাসি থেকে শুরু করে মানে প্রত্যেকে খুব ভালো লাগলো, দারুণ এনজয় করলাম। আসতেই ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল রয়ে যায়, কিন্তু বাড়ি তো ফিরতেই হবে, কিছু করার নেই। সবাই যে যার বাড়ি চলে গেল।
বিয়েবাড়ির রিসেপশনের যে ভিডিওটা দিলাম, এটা যদি ভালো লেগে থাকে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার পরের ভিডিও আসতে চলেছে। Thank you.